করতেছি যে আমি তো ঘরে শুয়ে শুয়েই শুনতাছি, তো সমস্যা কি? তাদেরকে বোঝার জন্য আমি একটা দৃষ্টান্ত বলি। এখন শীতের দিন, আমরা যখন বেশি শীত পড়ে তাইলে আমরা বিভিন্ন খড়কুটা দিয়া আগুন জ্বালাই না? আগুন জ্বালায় তার থেকে তাপ নেই, ঠিক না বেঠিক? এই আগুনের তাপ নিতে হলে আগুনের কাছে যাইতে হইব। আগুন কিন্তু দূরে থেকেও দেখা যায়, যেরকম মাইকের আওয়াজ আমরা দূরে থেকেও শুনতাছি, কিন্তু আগুন থেকে তার ফায়দা নিতে হলে, তার থেকে তাপ নিতে হলে, শীত থেকে বাঁচতে হলে ওই আগুনের কাছাকাছি যাইতে হবে। কি কর? তাইলে ওই আগুন থেকে ফায়দা নেওয়া যাইব। আর আমরা যারা এখনো শুয়ে শুয়ে মনে করতেছি আমি তো ঘরে শুয়েই ওয়াজ শুনতেছি, কিন্তু আসলে ঘরে শুয়ে ওয়াজ শোনার দ্বারা আর মাঠে বৈশা শীতের মধ্যে কষ্ট করে শোনার দ্বারা অনেক পার্থক্য। কি কন, ঠিক না বেঠিক? আরেকটা দৃষ্টান্ত ছোট করে বলি। আমাদের বাড়িতে যারা মুরগ পালে, মুরগি যখন ডিম দেয়, ডিম যখন পাড়া শেষ হয়, তখন মুরগি বাচ্চা ফুটানোর জন্য ডিমের উপরে তাপ দেয় না ডিম থেকে দূরে তাপ দেয়?
ডিম থেকে তাপ দেয়।
বলেন, ডিমের উপরে তাপ দেয় না ডিম থেকে দূরে তাপ দেয়?
ডিমের উপর তাপ দেয়।
ডিমের উপরে তাপ দেয়। আস্তে আস্তে এরকম ডিমের উপরে তাপ দিতে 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 20 দিন, 22 দিন, 25 দিন হলে তার থেকে বাচ্চা ছিটে। মুরগি তো ইচ্ছা করলে পারতো যে ডিম রাখা অন্য জায়গায় বসে থাকতো, হ্যাঁ পারতো না? অন্য জায়গায় বসে থাকতে পারতো, কিন্তু বাচ্চা এই ডিম থেকে ফুটতো না। আজকের এই মজমা থেকে যদি আমরা এইগুলা শিক্ষা না নিতে পারি, আজকের এই মজমা থেকে যদি আমাদের পরিবর্তন না ঘটাইতে পারি, কবে হবে আমাদের পরিবর্তন? কবে হবে আমাদের পরিবর্তন? বলা তো যায় না কার মৃত্যু কখন হয়। আমার পূর্ব বক্তা মৃত্যু সম্পর্কে আলোচনা করেছেন, নামাজ সম্পর্কে আলোচনা করেছেন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। যদি আমরা আমল করতে পারি, ওই কথাগুলোই কিন্তু যথেষ্ট, ঠিক না? আমরা যে আমল করব, আমরা কিভাবে করব, কোন তরিকায় করব? আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা তার পবিত্র কালামের মধ্যে এই কথা বলতেছেন, যে হে দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে পেতে চাও, তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে পেতে চাও, আমি আল্লাহ তাআলার জান্নাতে যদি তোমরা যেতে চাও, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি যদি তোমরা পেতে চাও, তাইলে আমার রসুলের ইত্তেবা করো, আমার নবীর ইত্তেবা করো, ওনাকে তোমরা অনুসরণ করো। কে বলে? আল্লাহ তাআলা বলে। কার ইত্তেবা করতে? আল্লাহ তাআলাকে পাইতে হলে কার অনুসরণ করতে? নবীজির অনুসরণ করতে। কে বলেন? আল্লাহ তাআলা বলেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলাকে আমরা যদি সরাসরি পাইতে চাই, আল্লাহ তাআলা এইভাবে বলেন নাই যে তোমরা আমাকে এইভাবে তালাশ করলে সরাসরি আমাকে পাইবা। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমার নবীকে অনুসরণ করো, নবীকে ইত্তেবা করো। নবীর ইত্তেবার মধ্যে নামাজ নাই, নবীর অনুসরণের মধ্যে রোজা নাই, নবীর ইত্তেবার মধ্যে পর্দা পশিতা নাই, নবীর ইত্তেবার মধ্যে হালাল হারাম নাই, নবীর ইত্তেবার মধ্যে সত্য মিথ্যা। নবী কি সবকিছু আমাদেরকে বুঝিয়ে দিয়ে যায় নাই? বলে দিয়ে যায় নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসে এই কথা বলেন, তোমরা অতক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হবে না, অতক্ষণ পর্যন্ত লাঞ্ছিত হবে না, যতক্ষণ পর্যন্ত এই দুইটা জিনিস তোমরা আঁকড়িয়ে ধরো। সে দুই জিনিস কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কে কোরআন আঁকড়িয়ে ধরো, আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কিতাবকে তোমরা আঁকড়িয়ে ধরো এবং আমার সুন্নতের ইত্তেবা করো, আমার সুন্নতের অনুসরণ করো, আমার হাদিসের অনুসরণ করো। যতক্ষণ তোমরা এই দুই জিনিস শক্তভাবে ধরে রাখবা, ওই দুই জিনিস অনুযায়ী তোমার জীবনকে তুমি পরিচালনা করবা, ওই দুই জিনিস অনুযায়ী যখন তুমি দুনিয়ার হায়াতের জিন্দেগিতে চলবা, তখন তুমি আর পথভ্রষ্ট হবে না, তোমাকে আর লাঞ্ছিত হবে না, তুমি আর আল্লাহ তাআলার নাফরমানি হবে না। এখন বলেন তো দেখি, আমরা এই দুই জিনিস কতটুকু আঁকড়ায় ধরতেছি? ওই দুই জিনিস অনুযায়ী আমরা কতটুকু চলতেছি? ওই দুই জিনিসের উপর কতটুকু আমল করতেছি? কোরআনে কি নামাজের কথা বলা আছে না? রসুলের হাদিসে কি নামাজের কথা বলা আছে না? কোরআন হাদিসে কি হালাল হারাম আছে না? সুদ ঘুষ নিষেধ আছে না? কোথায় গেলে পাওয়া যাইব? কোথায় গেলে পাওয়া যাইব? কোরআনে গেলে পাওয়া যাইব, হাদিসে গেলে পাওয়া যাইব।
নামাজ পড়তে হবে, এইগুলাই রিসার্চ করলে পাওয়া যাইব। হালাল খাইতে হবে, এটা কোরআনে বলছে, হাদিসে বলছে, এটা কোরআন রিসার্চ করলে পাওয়া যাইব। সুদ খাওয়া যাবে না, কোরআনে পরিষ্কার নিষেধ, হাদিসে নিষেধ আছে। রসুলের জীবদ্দশায় রসুল কোনোদিন সুদ গ্রহণ করে নাই, সুদ কাউকে দেয় নাই, ঘুষের ব্যাপারে নিষেধাজ্ঞা আছে। এখন আমাদের সমাজে এগুলো আছে কি আছে না? কিসের কারণে আমাদের সমাজে আসলো এগুলাই? আমরা কোরআন থেকে দূরে সরে গেছি, আমরা হাদিস থেকে দূরে সরে গেছি, ভিন্ন জাতির উৎপাদিত জিনিসগুলো আমাদের ঘরে ঢুকে গেছে, ওইগুলা থেকে আমরা ফায়দা নিতেছি আর মনে করতেছি মনে হয় এটাই আমার দুনিয়ার সফলতা, এটাই মনে হয় আমার দুনিয়ার অর্জন, এটাই মনে হয় আমার কামিয়াবি। আসলে কি এটার মধ্যে কামিয়াবি? বলেন, এটার মধ্যে কামিয়াবি? আমি আর আপনি যে সুদের সাথে জড়িত হয়ে অর্থ সম্পদ উপার্জন করে ছেলে মেয়েদের জন্য গাড়ি বাড়ি জমি সবকিছু তৈয়ার করে দিয়ে দুনিয়ার হায়াতের জিন্দিগি শেষ হয়ে আমি চলে গেলাম। আল্লাহ তাআলার এই নাফরমানির সম্পদ আমি যে দুনিয়াতে রেখে গেলাম, এই নাফরমানির সম্পদ আমার ছেলে মেয়েরা ভোগ করবে, আল্লাহ তাআলার নাফরমানি করবে, আর আমি কবরে শুয়ে শুয়ে ইয়ার গুনার ভাগি কবরে শুয়ে শুয়ে নিতে থাকবো। গুনার ভাগি আমার কবরে যাইতে থাকবে। আমি পরিশ্রম করে, কষ্ট করে হালালকে হালাল না যাই না, হারামকে হারাম না যাই না, না বুঝে সম্পদ উৎপাদন করে রেখে গেলাম আমার এই সন্তানের জন্য, আমার স্ত্রীর জন্য রেখে গেলাম, তারা ওই হারাম জিনিস ভক্ষণ করে নাফরমানি করতেছে। এই নাফরমানির প্রতিফলনও আমার কবরে যাইব। আর যদি আমি এই দুনিয়ার হায়াতের জিন্দিগির মধ্যে কোরআন হাদিসকে আঁকড়ে ধরে কোরআন হাদিস মোতাবেক যদি চলার চেষ্টা করতাম, হালালভাবে উপার্জন করতাম, হালালভাবে খরচ করতাম, হালালভাবে যদি উপার্জন করে আমার এই সন্তানকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে নামাজি তৈরি করে দুনিয়ার হায়াতের জিন্দিগিতে রেখে যাই, তাইলে সে দুনিয়াতে যত নেক আমল করবে, এই নেক আমলের সওয়াবও আল্লাহ তাআলা আমার আপনার কবরের মধ্যে পৌঁছাইবেন। দুইটা জিনিস খেয়াল রাখবেন, আজকে যদি আমার আপনার এই সন্তান বদকার রাইখে যায়, তার বদ আমলের গুনার এক ভাগ আমার কবরে যাইব। আর যদি আমার আপনার এই সন্তান আদি নেককার বানাইয়া দুনিয়াতে রেখে যায়, সে যত নেক আমল করব, এই নেক আমলের সওয়াব আমার আপনার কবরে যাইব। এখন চিন্তা করার বিষয় হলো, আমরা কোন পথে আমাদের সন্তান আদিগুলাই তৈয়ার করব।
সন্তানাদি দিছে কে? কে দিছে? আল্লাহ তাআলা দিছে। এটা এক নিয়ামত আল্লাহ তাআলা দিছেন। আমার এই সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন এবং আমার আপনার উপরে জিম্মাদারিও দিয়েছেন। এই সন্তানকে মানুষ করার জিম্মাদারি আল্লাহ তাআলা গার্জিয়ানদেরকে, মাতা পিতাকে দিয়েছেন। আপনার এই সন্তানকে যদি আপনি ছোট সময় তাকে কোরআন শিক্ষা দেন, ছোট সময় যদি তাকে আপনি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করেন, তাকে যদি আপনি মাসআলা মাসাইল শিক্ষা দেন, তাইলে সে যত লেখাপড়া পরে করুক, পরে লেখাপড়া করলে তার মধ্যে প্রথম জ্ঞান আপনি কোরআন দিয়েছেন। এই কোরআন শিক্ষা করার কারণে সে বড় হয়ে কোনোদিন নাস্তিক হবে না, সে বড় হয়ে কোনোদিন মুরতাদ হবে না, সে বড় হয়ে কোনোদিন সে মানুষের উপর জুলুম করবে না। কি কারণে করবে না? তার মধ্যে কোরআনের আলো আছে। এই কোরআনের আলো দিলের মধ্যে থাকার কারণে সে লেখাপড়া করতে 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 অনেক বড় ডক্টর অর্জন করছে, ডাক্তার হয়েছে। এখন ডাক্তার হওয়ার পরে একটা পেশেন্ট, একটা রুগী যদি তার কাছে যায়, রুগী তার কাছে যাওয়ার পরে সে নর্মালি ডেলিভারিটারে সিজারও নিত না। কেন নিবে না? তার মধ্যে কোরআন বাধা দিয়েছে যে এই ডেলিভারিটা তো নর্মালি হয়, তাইলে সাধারণত 10-15 হাজার, 20 হাজার টাকার জন্য আমার এক মায়ের অঙ্গ কাইটা নষ্ট করে দিব না, এটা তো আমার দ্বারা সম্ভব না। এই বাধাটা কেন আসলো? তার মধ্যে এই যে কোরআনী শিক্ষা তার দিলে থাকার কারণে, কোরআনী শিক্ষা থাকার কারণে তার দিলের মধ্যে এই বাধাটা আসার কারণে নর্মালি ডেলিভারি নর্মালি হয়েছে।